আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকেও শুনতে সাহায্য করবেন। ICDS কর্মীদের জন্য বড় বড় তিন তিনটে আপডেট উঠে আসছে, বিরাট বড় তিন তিনটে খবর বেরিয়ে আসছে। আইসিডিএসদের জন্য থাকছে সুখবর। হ্যাঁ বন্ধুরা, মন দিয়ে ভিডিওটা দেখুন। 1 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করেছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 2 নম্বর ব্লকের ICDS কর্মীরা। বৃহস্পতিবারের শেষ দিনে মাতৃদুগ্ধ নিয়ে এলাকার মহিলাদের মাতৃদুগ্ধ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করা হয়েছে। মূলত 6 বছর বয়সী বা তার কম শিশুদের তাদের স্বাস্থ্যে এবং পুষ্টির কথা মাথায় রেখে মাতৃদুগ্ধের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিভিন্ন পর্যালোচনা করা হয়েছে। জানা গেছে, ব্লকের 10টি অঞ্চলের সমস্ত ICDS কর্মীরা পুষ্টিকর খাবার তৈরি করে তার পুষ্টিগত সম্পর্ক বিষয় নিয়ে পর্যালোচনা করা হয়েছে। পাশাপাশি এই সপ্তাহের মধ্যেই বিভিন্ন ICDS সেন্টারে গিয়ে ব্যাংকের তরফ থেকে সরকারি যে সমস্ত যোজনা বা প্রকল্পগুলো রয়েছে শিশু বা শিশুর মাতা পিতার জন্য, প্রত্যেকটা কিন্তু সচেতনভাবে তাদেরকে লিফলেট সহ সমস্ত বিষয়গুলো বুঝিয়ে দেওয়া হয়েছে এবং কন্যা সন্তানদের জন্য খুব বেশি করে জোর দিয়ে তাদেরকে বোঝানো হয়েছে প্রত্যেকটা পিতামাতাকে যে তারা যেন সুকন্যা সমৃদ্ধি যোজনাটা অংশ নেয়, সুকন্যা সমৃদ্ধি যোজনার যে সুবিধা সেটা যেন গ্রহণ করে। তার পাশাপাশি ICDS কর্মীদের জন্য আরও বড় আপডেট বেরিয়ে আসছে। পশ্চিম মেদিনীপুরেরই একটা ঘটনা আমাদের চোখে পড়ছে, যেখানে আমরা জানতে পারছি যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাচ্চাদের খাবারে শুয়াপোকা। হ্যাঁ, অত্যন্ত মারাত্মক একটা সংবাদ যা নিয়ে শোরগোল পড়ে গেছে এলাকায়। ঘটনাটা ঘটেছে মেদিনীপুর পুরসভার 9 নম্বর ওয়ার্ডের লালদিঘি এলাকায়। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও লালদিঘি পূর্বপাড় অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে বাচ্চাদের জন্য টিফিন বক্সে খিচুড়ি নিয়ে যান এলাকার এক মহিলা অনিমা সাহু। কিন্তু বাড়িতে গিয়ে বাচ্চাদের খাওয়ানোর সময় তিনি লক্ষ্য করেন খিচুড়ির উপর পড়ে রয়েছে শুয়োপোকা। বিষয়টা তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকাকে জানাতে যান, কিন্তু গিয়ে দেখেন ততক্ষণে ICDS centre তখন বন্ধ হয়ে গেছে। তখন আশপাশের কয়েকজনকে তিনি বিষয়টি জানান। খবর পেয়ে ICDS সেন্টারের শিক্ষিকা সেখানে পৌঁছান। যদিও মহিলার অভিযোগ মানতে নারাজ ICDS সেন্টারের শিক্ষিকা। তিনি বলেন, সেন্টারের রান্না এবং বাচ্চাদের খাওয়ানো হয় অতি সতর্কতার সঙ্গে। তাছাড়া এদিন অন্যান্য সমস্ত বাচ্চারা সেই খাবার খেয়েছে, কিন্তু কারোর কোনো অসুবিধা হয়নি। হতে পারে খাবার নিয়ে যাওয়ার পথে খাবারে শুয়োপোকা পড়ে গেছে।
অন্যদিকে এই ঘটনার বিষয়ে জেলা শাসককে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক শঙ্কর গুচ্ছাইত। ঘটনার নিন্দা করেন তিনি, কিন্তু এর পিছনেও রাজনৈতিক ষড়যন্ত্র দেখছেন ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসু। তিনি বলেন, ICDS সেন্টারে যদি রান্নার সময় বা তারপরে খাবারে শুয়োপোকা পড়ে থাকতো, তাহলে যেসব বাচ্চারা খাবার খেয়েছে তাদের অসুবিধা হতো, কিন্তু কোনো বাচ্চার কোনো অসুবিধা হয়নি। ফলে এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এর পেছনে চক্রান্ত রয়েছে বলে মনে করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এইরকমই ঘটনা কিন্তু ঘটছে। আমরা এটাও দেখেছি তিরপলের ছাউনিতে ICDS centre চলছে, এরকম বেশ কিছু নজির আমাদের সামনে বেরিয়ে আসছে। তবে তারই মাঝে ICDS কর্মীদের জন্য ভালো খবর এটাই, ICDS কর্মীদের জন্য সুখবর আসতে পারে এই পুজোর মধ্যেই। হ্যাঁ, বোনাস ভাতা সংক্রান্ত সুখবর কিন্তু আসতে চলেছে। দুর্গাপুজোর আগে ICDS কর্মীদের একটা ভাতা দেওয়ার ব্যবস্থা সরকার করছে এবং সেটা একটা ভালো রকম অ্যামাউন্ট। যত টাকা বেতন ICDS কর্মীরা পান, সম্ভবত তত টাকাই ভাতা হিসেবে তারা পাবেন, এবং যার ফলে এই সেপ্টেম্বরের তাদের একসঙ্গে ডবল স্যালারি হতে চলেছে। ইতিমধ্যে এটাও খবর বেরিয়ে আসছে ICDS কর্মীদের ভাতা নাকি বৃদ্ধি হবে, তাদের বেতন বৃদ্ধির একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে। এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরের আপডেট পেতে নজর রাখবেন Smart duniya র পর্দায়।